একবার এক আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন সেই আল্লাহর ওলি দেখতে পেলেন কবরস্থানের মধ্যে থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবরস্থানের মধ্যে থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে সেখানে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন কয়েকটি কবর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কয়েকটি কবর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে। এরপর আল্লাহর ওলি সেই কবরস্থানের পাশে একটি গ্রামে গিয়ে উঠলেন এবং কিছু লোকেদেরকে বললেন, আপনারা কি জানেন কবরস্থানের মধ্যে দুটি নতুন কবর দেওয়া হয়েছে এবং সেই কবরের মধ্যে থেকে ধোঁয়া বের হচ্ছে? আপনারা কি জানেন সেই কবর দুটি কার? তখন সেখান থেকে একজন লোক বলল, কিছুদিন আগে আমাদের গ্রামের পাশে একটি মেয়ের মা বাবা ইন্তেকাল করেছে, সেই কবরগুলো তাদের। তখন আল্লাহর ওলি বলল, আপনারা কি আমাকে ওই মেয়ের বাড়ির ঠিকানা দিতে পারবেন? আমি ওই মেয়ের সঙ্গে দেখা করতে চাই। তখন লোকেরা বলল, হুজুর আপনি এসব কি বলছেন? আপনি কি জানেন সেই মেয়েটি হলো গ্রামের সবথেকে খারাপ মেয়ে। এই মেয়েটি দিনের বেলায় সবসময় ঘুমায় এবং রাতের বেলায় বড় বড় লোকেদের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়। সেই মেয়েটি অনেক সুন্দরী, এই জন্য অনেক দূর দূর থেকে লোক আসে শুধুমাত্র মেয়েটির সঙ্গে জেনা করার জন্য এবং তারা সবাই মেয়েটির সঙ্গে জেনায় লিপ্ত হয়। হুজুর, আপনাকে দেখে তো একজন আল্লাহর ওলি বলে মনে হচ্ছে, কিন্তু আপনি কেন ওই মেয়েটির সঙ্গে দেখা করতে চান? তখন আল্লাহর ওলি বললেন, মেয়েটি যতই খারাপ হোক না কেন আমি সেই মেয়েটির সঙ্গে দেখা করতে চাই। আপনারা আমাকে বলুন, আমি কিভাবে সেই মেয়েটির সঙ্গে দেখা করতে পারি? আমি কিভাবে সেই মেয়েটির বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো? এরপর সেখান থেকে অন্য এক ব্যক্তি বলল, হুজুর আমরা জানি না আপনি সবকিছু জেনেও কেন মেয়েটির সঙ্গে দেখা করতে চাচ্ছেন। সেই মেয়েটি এতই খারাপ যে আপনি যদি সেই মেয়েটির সঙ্গে দেখা করেন তাহলে সমাজের লোকের কাছে আপনি খারাপ বলে পরিচিত হবেন, আপনার চরিত্রে দাগ পড়ে যেতে পারে। এই কথাগুলো শুনে আল্লাহর ওলি বললেন, আমাকে মানুষ যে যাই বলুক না কেন তবুও আমি সেই মেয়েটির সঙ্গে দেখা করব। আল্লাহর অলির কথা শুনে শেষ পর্যন্ত গ্রামের লোকেরা সেই মেয়েটির বাড়ির ঠিকানা দিলেন। বললেন, আমাদের গ্রামের পাশে একটি বড় বটগাছ রয়েছে এবং সেই বটগাছ সোজা করে একটি রাস্তা রয়েছে এবং সেই রাস্তার শেষে সেই মেয়েটির বাড়ি। সেই মেয়েটির নাম হলো গোলাপি। এরপর আল্লাহর সেই অলি মেয়েটির বাড়ি যাওয়ার জন্য রওনা করলেন। আল্লাহর অলি কিছুদূর যাওয়ার পর একটি বটগাছ দেখতে পেলেন। সেই বটগাছের নিচে একজন লোক বসেছিল। তখন আল্লাহর অলি সেই লোকটিকে জিজ্ঞেস করল, ভাই, গোলাপির বাড়ি কি এইটাই? তখন সেই লোক বলল, হ্যাঁ, গোলাপির বাড়ি এটাই। এরপর সেই লোকটি বলল, হুজুর আপনি কেন মেয়েটির বাড়িতে যাবেন? এই মেয়েটির বাড়িতে তো কোনো ভালো মানুষ যায় না। এই মেয়েটি সারাদিন ঘুমায় এবং রাতের বেলায় খারাপ খারাপ কাজ করে। অনেক বড় বড় পুরুষেরা এই মেয়েটির সঙ্গে রাত কাটায় এবং সেই লোকেরা সকাল হতে বাড়ি ফিরে যায়। হুজুর আপনি তো একজন আল্লাহর ওলি, আপনি কেন এই মেয়েটির বাড়িতে যাবেন? আপনাকে দেখে মনে হচ্ছে একজন বড় আল্লাহর ওলি। তখন আল্লাহর ওলি বললেন, আমি কোনো খারাপ কাজ করার উদ্দেশ্য নিয়ে মেয়েটির বাড়ি যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ফিরে আনার জন্য যাচ্ছি। আচ্ছা ভাই, তুমি এখন আমাকে বলতে পারো এই মেয়েটি এই খারাপ কাজ কতদিন ধরে লিপ্ত রয়েছে? তখন সেই লোকটি বলল, কয়েক মাস আগে মেয়েটির মা বাবা মারা যায় এবং তারপর থেকে মেয়েটি খারাপ পথে চলে যায়। এরপর আল্লাহর ওলি আর কোনো কিছু জিজ্ঞেস না করে সেই মেয়েটির বাড়িতে আসলেন এবং বলতে শুরু করলেন, এই ঘরের ভিতরে কেউ কি আছেন? এই ঘরের ভিতরে কেউ কি আছেন? এই ঘরের ভিতরে কেউ যদি থাকেন তাহলে বের হয়ে আসুন, আপনার সঙ্গে আমার কিছু কথা রয়েছে। এদিকে ঘরের ভিতর থেকে কোনো শব্দ সাড়া আসছে না। আল্লাহর ওলি বারবার বলতে লাগলেন, এই ঘরের ভিতরে যদি কেউ থাকেন তাহলে বাইরে আসেন। তখন ঘরের ভেতর থেকে একজন মহিলা বের হলেন। তখন আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, আপনার নাম কি গোলাপি? তখন সেই মহিলা বললেন, না, আমার নাম গোলাপি না, আমার মালিক পাশের একটি পুকুরে গোসল করতে গিয়েছে, আপনি পুকুর পাড়ে গেলেই আমার মালিকের সঙ্গে দেখা করতে পারবেন। তখন আল্লাহর ওলি পুকুর পাড়ে আসলেন এবং দেখতে পেলেন মেয়েটি গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আল্লাহর ওলিকে দেখে মেয়েটি অবাক হয়ে গেলেন। তখন মেয়েটি বলল, হুজুর, আপনি কেন এখানে আসলেন? তখন আল্লাহর ওলি বললেন, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। তখন মেয়েটি বললেন, হুজুর, আমার কাছে তো সবাই খারাপ কাজ করার জন্য আসে, কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে আল্লাহর একজন ওলি। এখন বলেন, আপনার সঙ্গে আমার কি কথা থাকতে পারে? তখন আল্লাহর ওলি বললেন, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি আমাকে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে? তখন সেই মেয়েটি বলল, আমার চরিত্র খারাপ হলেও আমি মিথ্যা কথা বলি না, আপনি আমাকে প্রশ্ন করুন, আপনি আমার কাছে কি জানতে চান আমাকে বলুন। তখন আল্লাহর ওলি বললেন, কয়েক মাস আগে তোমার মা বাবা ইন্তেকাল করেছে, এটা সত্য? তখন মেয়েটি বললেন, আমার মা আমার বাবাকে অনেক ভালোবাসতো, তাই আমার বাবার মৃত্যুর 3 দিন পর আমার মাও মারা গিয়েছিল। এরপর আল্লাহর ওলি বললেন, তুমি কি জানো তোমার এই খারাপ কাজ করার জন্য তোমার মা বাবার কবরের ভিতরে আযাব চলছে? তখন মেয়েটি বলল, আমার কারণে যদি তাদের কবরের মধ্যে আযাব হয় তাহলে এটাই হওয়া উচিত, তাদের এটাই পাওনা ছিল, কারণ আমার মা বাবা আমাকে খারাপ বানিয়েছে। আমার মা বাবা যদি আমাকে মানুষের মতো মানুষ করতো তাহলে আজকে আমি এই খারাপ কাজে কখনোই লিপ্ত হতাম না। আমার মা বাবা মরার পর আমাকে কেউ দেখেনি, কেউ কোনো খাবার দেয়নি, কেউ কখনো আমার কোনো খোঁজ খবর রাখেনি। আমি কোনো উপায় না পেয়ে এই খারাপ পথ বেছে নিতে বাধ্য হয়েছি। তখন আল্লাহর ওলি বললেন, মাগো, দুনিয়ার কোনো মা বাবা চায় না তারা সন্তান খারাপ পথে যাক, তারা তাদের মতো সন্তানকে মানুষ করার চেষ্টা করে। দুনিয়াতে তো অনেক ভালো কাজ রয়েছে, তুমি চাইলে সেই ভালো কাজগুলো করতে পারতে, তুমি চাইলে তো বিয়ে করে সংসারী হতে পারতে। এখন তোমার এই খারাপ কাজ করার জন্য তোমার মা বাবার কবরের ভিতরে আযাব চলছে। তোমার মা বাবা তো তোমাকে দুনিয়াতে এই জন্য জন্ম দেয়নি। তুমি যখন দুনিয়াতে ইন্তেকাল করবে তখন তোমার কবরের ভিতরে ওই একই আযাব হবে। মাগো, এখনো সময় আছে, তুমি আল্লাহর পথে ফিরে এসো। তুমি ফিরে আসলে হয়তোবা আল্লাহ তোমার মা বাবাকে মাফ করে দিতে পারে। আল্লাহর অলির এই কথাগুলো শুনে মেয়েটির মনের ভিতরে ভয় আসলো এবং মেয়েটি বলল, হুজুর, আমি কিভাবে এই খারাপ পথ থেকে বের হয়ে আসব? আপনি আমাকে বলুন কি করলে আমি এই খারাপ পথ থেকে বের হয়ে আসতে পারবো? তখন মেয়েটি এই কথাগুলো বলছিল এবং তার হাত দিয়ে পুকুর থেকে পানি ছিটিয়ে ছিটিয়ে মাটিতে ফেলছিল। সেখানে ছিল একটি ল্যাংড়া ব্যাঙ। সেই ব্যাঙটি 7 দিন ধরে পানির জন্য কষ্ট করছিল। মেয়েটি যখন পানি ছিটিয়ে ফেলছিল তখন সেই পানিগুলো ন্যাংরা ব্যাঙের উপর পড়ছিল। তখন সেই ব্যাঙটি সেই পানিগুলো পান করছিল। এরপর সেই ব্যাঙটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো এবং বলল, হে আল্লাহ, যে আমাকে পানি পান করিয়েছে তুমি তার মা বাবার কলিজা ঠান্ডা করে দাও। ব্যাঙের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সাথে সাথে আল্লাহ তাআলা সেই মেয়েটির মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। সুবহান আল্লাহ, কি রহস্যময় ঘটনা! আল্লাহর কুদরতে কেঁপে ওঠে পুরা পৃথিবী। আকাশ শান্ত হয়, বাতাসে ছড়ায় প্রশান্তি।
আর সেই ব্যাঙ, সে শুধুমাত্র আল্লাহ তাআলাকে একটিবার দেখেছিল। সেই ব্যাঙ আকাশের দিকে তাকিয়ে বলতে শুরু করলো, হে মানুষ, তোমরা শুধুমাত্র আল্লাহর দরবারে একবার ফিরে এসো। তোমার এক ফোঁটা কান্নায় অনেকের মুক্তির কারণ হতে পারে। তোমার একটি তওবা হতে পারে তোমার মা বাবার কবরের আযাবের চাবিকাঠি। তাই কখনো আল্লাহর রহমতকে ছোট ভেবো না। আল্লাহর তওবার দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি সঠিকভাবে আল্লাহর কাছে তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার তওবা অবশ্যই কবুল করবে। প্রিয় দর্শক, চলুন না আমরা তওবার মাধ্যমে আবারও আগের মতো ফিরে যাই সেই আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা যদি একটি ব্যাঙের দোয়া কবুল করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। তাই আসুন আমরা আল্লাহর দরবারে ফিরে যাই।